ফুটন্ত গরম জলে আটার লেচি দিয়ে এরকম একটি ম্যাজিকের মতন রেসিপি আপনারাও বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারেন। তার জন্য কিন্তু আজকের এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ফলো করতে হবে। বাড়িতে শুধুমাত্র আটা আর আলু থাকলেই এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর যেটা খেতে কিন্তু খুবই টেস্টি আর মুখরোচক হয়। বাড়িতে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালোবাসবে। তাই আর দেরি না করে ঝটপট আজকের এই রেসিপিটি এখন শুরু করা যাক। আজকের রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি একটি বড় মাপের বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে প্রথমে দিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ আটা আর দিলাম এক কাপ ময়দা। আপনারা চাইলে আটার পরিবর্তে শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। তারপরে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন রিফাইন তেল। এইবারে অ্যাড করলাম সামান্য একটু নুন। এই সব কিছু খুব ভালো করে একসাথে আমি ময়াম দিয়ে নেব। তবে আমরা লুচি যেমন তৈরি করি সেরকম ময়াম না দিলেও হবে, অল্প করে একটু ময়াম দিলেই হয়ে যাবে। আর এবারে এটা ময়াম দেওয়া হয়ে গেছে। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি বানিয়ে নেব। একবারে বেশি জল দেব না, কারণ বেশি জল দিলে হয়তো ডোটা নরম হয়ে যাবে। তার জন্য অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এছাড়া এটা মাখাতে মাখাতে যদি একটু শক্ত হয় তাহলে আরেকটু আমি জল দিয়ে নেব। এই আটার মধ্যে আরেকটু জলের প্রয়োজন, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে এবারে খুব ভালো করে মাখিয়ে নেব। আটার ডোটা মাখানো হয়ে গেছে। মাখানো হয়ে যাওয়ার পরে এর থেকে আমি লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে নেব, তবে লুচির থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কাটা হয়ে যাওয়ার পরে তারপরে আমি এটাকে রেস্টে রেখে দেব। সবকটা লেচি আমি কেটে নিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবারে আমি একটা আলু নিয়েছি। এই আলুটাকে একটা গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। পুরো আলু গ্রেট হয়ে গেছে। তারপরে সাথে সাথে আমি জল দিয়ে ধুয়ে নেব। এখন আমি পুর তৈরির জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা প্রথমে হালকা করে আমি ভেজে নেব। তার জন্য তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ আমি ভেজে নেব।
তারপরে পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে ওর মধ্যে আমি এখন দিলাম অর্ধেকটা টমেটো। তারপরে দিচ্ছি আদা আর রসুন কুচোনো। এখন দেব আমি ঝালের জন্য তিনটে লঙ্কা। এবারে দিচ্ছি কালারের জন্য হলুদ। এই সব কিছুকে একসাথে খুব ভালো করে তেলের মধ্যে আমি ফ্রাই করে নেব। আর বন্ধুরা, আজকের এই রেসিপি তৈরি করতে করতে আমি আপনাদের সঙ্গে আরও একটি কথা শেয়ার করছি। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তাদের tiyasha food house চ্যানেলটিকেও ফলো করার অনুরোধ রইল। পেঁয়াজ টমেটো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দেব এখন গ্রেট করা আলু। তারপরে আমি দেব স্বাদ মতো নুন। এবারে সমস্ত কিছুকে একসাথে আরও একবার নাড়াচাড়া করে খুব ভালো করে আমি ভেজে নেব। সব কিছুকে একসাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সব কিছু একসাথে একটু নরম নরম হয়ে আসছে। কিছুক্ষণ পরপর আমি এইভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। এর মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না, তাহলে একটা কাদা কাদা মতন ভাব হয়ে আসবে আর ভাজা হবে না, ঝুড়ো ঝুড়ো হবে না, তার জন্য আমি জল দেব না। এবারে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে আর মজেও গেছে। এটা যখন ভালো করে একটু সিদ্ধ হয়ে আসবে, মজে যাবে, তখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেব। অনেকটাই মজে গেছে, এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর আমি এর মধ্যে একটা ডিম অ্যাড করব। তার জন্য প্রথমে সামান্য একটু তেল দিলাম। এইবারে আমি একটা ডিম ভেঙে দেব। আপনারা চাইলে একটা ডিমের পরিবর্তে দুটো ডিমও দিতে পারেন। যেহেতু এখানে আমি আলুর পরিমাণ অনুযায়ী ডিম দিয়েছি, আপনারা ডিমের পরিবর্তে চিকেন কিমাও দিতে পারেন। এখানে যেহেতু আমার চিকেন কিমা নেই, তাই আমি ডিম দিয়েই এই রেসিপিটি তৈরি করব। সামান্য একটু আমি নুন ছিটিয়ে দিলাম। তারপরে ডিমটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি ডিমের ঝুড়ি বানিয়ে নেব। ডিমটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই ডিমের ভুজিয়াটি বানিয়ে নিতে হবে, না হলে ডিমের টুকরোগুলো একদম ছোট ছোট হবে। আর ভাজা ভাজা হয়ে আসলে তখন ডিমের টুকরোগুলো একটু বড় বড় হবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। এইবারে ডিমের ভুজিয়া বানানো হয়ে গেছে। তারপরে আলু আর ডিম আমি একসাথে মিশিয়ে নেব আর এক মিনিট মতন আরও একবার এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। স্টাফিংটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এইভাবে আরেকটু নাড়াচাড়া করার পরে তারপরে আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এইবারে স্টাফিং পুরোপুরি রেডি হয়ে গেছে আর আমি নামিয়েও নিচ্ছি। তারপরে আমি এটাকে ঠান্ডা করে নেব।
এইবারে আমি চলে এলাম লেচিগুলো বেলবো। প্রথমে একটা লেচি নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু আটার গুঁড়ো দিলাম। আর আটার গুঁড়ো দিয়ে এবারে লেচিগুলোকে বেলে নেব। আমি এখানে লেচিগুলো একটু পাতলা করে বেলে নিচ্ছি। আমরা যেমন রুটি তৈরি করি তার থেকেও একটু পাতলা করে লেচি বেলে নেব। এই লেচিটা বেলা হয়ে গেছে আর এটা কিন্তু আমি একটু পাতলা করেই বেলে নিয়েছি। এইভাবে আমি সবকটা লেচিকে একই মাপ করে বেলে নেব। লেচির মধ্যে প্রথমে সামান্য একটু আটার গুঁড়ো দিয়ে লেচিগুলোকে খুব ভালো করে পাতলা পাতলা করে আমি বেলে নিচ্ছি। আর আমি এখানে সবকটা লেচিকে খুব ভালো করে এক সাইজ করে বেলে নিয়েছি। তারপরে আমি লেচির মধ্যে পুর দেব। যেই পুরটা আমি রেডি করেছি সেই পুরটা এই লেচির মধ্যে দিয়ে দেব। পুর মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে, একদম পুরোপুরি ঠান্ডা না হলেও চলবে, সামান্য একটু গরম থাকলেও কোনো অসুবিধা নেই। আর এক একটা রুটির মধ্যে আমি দু চামচ করে পুর দেব। পুর দিয়ে ঠিক এরকমভাবে আমি রুটিটাকে ভাঁজ করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে পুরো রুটিটাকে আমি ভাঁজ করে একটা শেপ দিয়ে নেব। এইবারে আমি মাথাটাকে একটু ঘুরিয়ে একটু চেপে দেব, তাহলে কি হবে, যখন আমি এটাকে ভাজবো তখন এটা খুলে যাবে না। তার জন্য দু সাইড দিয়ে একটু চেপে দিতে হবে। এইভাবে আমি সবকটা রুটিকে তৈরি করে নেব। আরও একটা বানানো আমি দেখিয়ে দিচ্ছি। একটা রুটি নিলাম আর রুটির মধ্যে আমি দু চামচের মতন পুর দিলাম। পুর দিয়ে পুরো রুটিটাকে আমি ঠিক এরকমভাবে ভাঁজ করে নেব। পুরো ভাঁজ করে নেওয়ার পরে মাথাটা ঠিক এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে দেব, তাহলে কি হবে, খুলবে না। আর দুদিক থেকেও একটু চেপে দেব। সব কটা পুর ভরা লেচি আমি বানিয়ে নিয়েছি। এইবারে আমি এগুলোকে গরম জলে দেব। আর এবারে কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি। জল যখন হালকা গরম হয়ে যাবে তখন এক এক করে সমস্ত পুর ভরা লেচিগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে দেব। আর তারপরেই দেখবেন আজকের এই রেসিপির ম্যাজিক। আর বন্ধুরা, আপনারাও কিন্তু সন্ধ্যাবেলায় এই রেসিপিটি অবশ্যই বানিয়ে নিতে পারেন। মুখরোচক কিন্তু একটি রেসিপি, খেতেও কিন্তু দুর্দান্ত। সবকটা লেচি দেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে এক মিনিটের জন্য এভাবে ঢাকা রেখে দিলাম। আর এক মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এবারে আমি আর এক পিঠ উল্টে দেব।
আটার এই লেচিগুলোকে জলে আমি কিছুক্ষণ ভাপিয়ে নেব। এছাড়া বন্ধুরা, ভাপানোর পরে কিন্তু লেচি অনেকটাই ফুলে গেছে। সবকটা লেচি উল্টানো হয়ে গেছে। এইবারে আমি এই পিঠটাও ঢাকা দিয়ে রেখে দিলাম এক মিনিটের জন্য। আর এক মিনিট পরে আবারও ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এইবারে আমি লেচিগুলোকে এক এক করে নামিয়ে নেব। আটার এই পুরভরা লেচিগুলো থেকে একটু জলটা ঝরিয়ে তারপরে আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। তারপরে আরও একবার আমি কড়াই খুব ভালো করে ধুয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। আর এখন আমি দিলাম একদম সামান্য পরিমাণে তেল। তেল দিয়েছি আমি ওয়ান টেবিল স্পুনের মতন। ওই তেলের মধ্যে দিলাম কালো জিরা আর দেবো কয়েকটা কারি পাতা। তবে বন্ধুরা, কারি পাতা কিন্তু খুব সাবধানে দিতে হবে। বেশি গরম করা তেলের মধ্যে কারি পাতা দিলে প্রচুর তেল ছিটকায়। তার জন্য বন্ধুরা, তেলটা যখন হালকা গরম হবে তখনই কিন্তু কারি পাতাগুলো দিয়ে দেবেন, তাহলে তেলটা হয়তো একটু কম ছিটকাবে। এবার একটু কারি পাতাগুলো ভেজে নিচ্ছি। ভাপিয়ে রাখা পুরভরা লেচিগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। তার জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়েছি আর তেলের মধ্যে একটু কালো জিরা আর কয়েকটা কারি পাতা দিয়েছি। এই দুটো জিনিস দিলে খেতে খুবই ভালো লাগবে আর গন্ধটাও খুবই ভালো হবে। আপনারা চেষ্টা করবেন কারি পাতা আর কালো জিরা দিয়ে এগুলোকে ভাজতে। একটা একটা করে এখন আমি লেচিগুলোকে দিয়ে দিচ্ছি। এছাড়া বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে আর তারপরে এগুলোকে ভেজে নিতে হবে। এরপরে আমি এগুলোকে উল্টে নেব। এক পিঠ যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি একটা একটা করে উল্টে দেব। আর দেখুন বন্ধুরা, এইগুলোর গায়ে কারি পাতা আর কালো জিরা দুটোই লেগেছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখতেও কিন্তু যতটা ভালো, খেতেও কিন্তু ততটাই ভালো হবে। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে একটু হালকা করে আমি ভেজে নেব। একদম লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব, তাহলে এগুলো খেতে খুবই ভালো লাগবে। একটা একটা করে এক পিঠ আমি উল্টে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, হালকা কিন্তু ফ্রাই হয়েও গেছে এইগুলো। এর থেকে আর বেশি ফ্রাই করব না, এরকম করে ভাজলেই খেতে খুবই ভালো লাগবে। আর কারি পাতার ফ্লেভারটাও কিন্তু আসবে, তাতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এইগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আর যেগুলো ভাজতে বাকি আছে সেগুলো আমি একই রকমভাবে ভেজে নেব কারি পাতা আর কালো জিরা ফোড়ন দিয়ে। পরের কটাও আমি ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি।
আর এবারে আমি একটা প্লেটে সার্ভ করছি পরিবেশনের জন্য। আর দেখেই কিন্তু জিভে জল এসে যাচ্ছে। দেখতেই যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই লোভনীয়। আর আপনারা দেখেই নিন, ভেতর থেকেও কিন্তু পুরো ফ্রাই হয়ে গেছে, কোনো রকম কাঁচা নেই। বাড়ির বড় থেকে বাচ্চা সকলেই কিন্তু এটা খেতে খুবই ভালোবাসবে যদি তাদের বানিয়ে দেয়া যায়। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।